হ্যালো এভরিওয়ান, এই তো লাস্ট 16ই অক্টোবরই HSC result publish হলো। এখন অনেক স্টুডেন্টই আছে ব্যাচেলরের জন্য দেশের বাইরে পড়তে যাওয়ার প্ল্যান করছে, অথবা এরকম অনেকেও থাকতে পারে যাদের ব্যাচেলর রিসেন্টলি শেষ হয়েছে, নেক্সট ইনটেকগুলোতে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছে। তো আজকের ভিডিওটি মেইনলি স্টুডেন্টদের জন্য, সেই সাথে স্টুডেন্টদের প্যারেন্টসরা যারা আছেন তারাও দেখতে পারেন। বাংলাদেশি স্টুডেন্টরা আমরা যখনই স্টাডি ভিসার কথা চিন্তা করি, কি কি বিষয় আমাদের মাথায় আসে? প্রথমেই মাথায় আসে যে কোন কান্ট্রিতে যাব, সেই সাথে সেই কান্ট্রির লিভিং এক্সপেন্স বা টিউশন ফি অ্যাফোর্ডেবল কিনা। বাংলাদেশি স্টুডেন্টদের একটা মাইন্ডসেট থাকে যে ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোতে আমরা বেশি যেতে চাই যাতে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার না থাকে। আর এর সাথে ডেফিনেটলি পিআরের বিষয়টা তো আছেই, যে ইজিলি কোন কান্ট্রিতে পিআর পাওয়া যায়। তো এই সবগুলো বিষয় চিন্তা করলে দেখা যাচ্ছে যে রিসেন্ট সময়ে আয়ারল্যান্ড কিন্তু বাংলাদেশিদের জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এর অন্যতম প্রধান কারণ হলো আয়ারল্যান্ডে যত ইজিলি পিআর পাওয়া পসিবল, এত ইজিলি কিন্তু ইউরোপিয়ান আর কোনো কান্ট্রিতেই বর্তমানে পিআর পাওয়া যাচ্ছে না। সেই সাথে আয়ারল্যান্ড ডেফিনেটলি একটা English speaking country and tuition ফিও রিলেটিভলি আমি যদি অন্যান্য কান্ট্রিগুলোর সাথে কম্প্যারিজন করি দেন অনেকটাই অ্যাফোর্ডেবল। তো এটা তো গেল বাংলাদেশিদের কাছে বর্তমানে আয়ারল্যান্ড কেন অ্যাট্রাকটিভ স্টাডি ডেস্টিনেশন সেটার কিছু রিজনিং। এরপরে স্টাডি ভিসা প্রসেসিং নিয়ে যদি একটু বলতে চাই, সেক্ষেত্রে জানিয়ে রাখা ভালো যে আয়ারল্যান্ডের এম্বাসি কিন্তু খুবই স্ট্রিক্টলি সব ডকুমেন্ট ভ্যালিডেট করে। এক্ষেত্রে আপনি তো নিজে চাইলে ডেফিনেটলি সব রেডি করতে পারবেনই, কিন্তু আপনি যদি এক্সপেক্ট করেন যে কোনো এক্সপার্ট কনসালটেন্টের গাইডেন্সে আপনার ফাইলটি রেডি করবেন, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমরা দীর্ঘ 10 বছরেরও বেশি সময় যাবৎ কিন্তু আয়ারল্যান্ডের স্টাডি ভিসা ফাইল প্রসেস করে আসছি। তো আপনি বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মগুলো চেক করলে দেখতেই পারবেন যে বাংলাদেশ থেকে আয়ারল্যান্ডের স্টুডেন্ট ভিসা ফাইল নিয়ে আমরাই সবচেয়ে আগে থেকে কাজ করে আসছি এবং এ ব্যাপারে সবচেয়ে বেশি স্টুডেন্ট ভিসা ফাইল প্রসেসের অভিজ্ঞতাও রয়েছে আমাদেরই। সো আপনারা যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখছিলেন তারা এখন ভিডিওটি পজ করুন আর স্ক্রিনে আমি যে নাম্বারটি মেনশন করছি এই নাম্বারটিতে কল করুন বিস্তারিত গাইডেন্সের জন্য।